আজকে অনেক সকাল সকালই হিয়া ঘুম থেকে উঠে গেছে, তো তোমাদের দাদাভাইও উঠে গেছে, তাই আজকে একেবারে বিছানাটা গুছিয়ে রেখে তারপরে যাব বাইরের সমস্ত কাজকর্ম করতে। হ্যাঁ, এক দফা কিন্তু বাইরের কাজ আমি করেই এসছি, এখন বাকি আছে হিয়ার জামা কাপড় যেগুলো গতকালকের আছে রাত্রে সেগুলো ধোয়া, স্নান করা, তো সেটাই করে আসবো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আরও একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো সারাদিন কি কি করি সেটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বাকি যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সব কিছু কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। তো এখন সিঁদুর পরে রেডি হয়ে যাব পুজো দিতে আগে। আর দুদিন ধরে আবার খুব ঠান্ডা লেগেছে, তাই গতকাল রাত্রে ঘুমাতে পারিনি ঠিক করে, বারবার খুব কাশি হচ্ছিলো, কাশতে কাশতে বমি করে দিচ্ছিল। আর ও সারা বছর এই ঠান্ডাটাই আমি কিছুতে কমাতে পারি না, আর কমাবো কী করে, সারাক্ষণ খালি জল ঘাটে, কোনো খেলনাপাতি কিছু নিয়ে তো খেলা করে না, ওর শুধু জল নিয়ে খেলা, মানে যেখান থেকে পারবে ও শুধু জল নিয়েই খেলা করবে। মেরে বকে যতবারই সরিয়ে নিয়ে আসি না কেন আবার মানে কোনো না কোনোভাবে গিয়ে কোথাও না কোথাও থেকে জল ঘাঁটবে।
গালটা গালটা মুছে দাও, গালটা মুছে দাও। হ্যাঁ, চোখ ঢেকে গেছে।
তো সকাল সকাল মাছ নিয়ে এসছে, তো এখান থেকে এখন আজকে মাছ নিচ্ছে। প্রত্যেক দিনই আসেনি, কিন্তু প্রত্যেক দিন আমাদের বাড়ি থেকে মাছ কেনা হয় না, বাজারেই যায় দাদা, বাজার থেকে নিয়ে আসে। তো আজকে আর যাবে না, তাই জন্য এখানে বাড়ি থেকেই নিয়ে নিচ্ছে। এই যে এখান থেকে তেলাপিয়া মাছগুলো নিচ্ছে যাতে হিয়াও খেতে পারে, আর তার সাথে ছিল শোল মাছ, কিন্তু এই তেলাপিয়া মাছগুলোই নিল। মাছ নেওয়ার পরে মা দেরি করেনি, এখানে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে।
রান্না বান্না তো আজকের মতো মানে এবেলার মতন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বাইরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে রান্নার পরে বাসনপত্র সব কিছু ধুয়ে, হিয়ার জামা কাপড় যেগুলো বেরিয়েছিল আবার পরে সেগুলো ধুয়ে দিয়ে আসলাম। দিয়ে এখন আসলাম ঘর মুছতে, ঘর মুছবো।
স্নান করবি না? খালি জল ঘাটা আর জল ঘাটা। না, হাত ধুতে হবে না, স্নান করবো এখন।
স্নান করিয়ে হিয়াকেও রেডি করিয়ে দিয়েছি। ও যাচ্ছে এখন ও দাদু ঠাম্মার সাথে, আমাদের সামনের বাড়িতেই আজকে বৈষ্ণব সেবা আছে, তো সেখানেই যাচ্ছে।
যাও।
কিছুক্ষণ ঘুরে আসুক, আমার বাকি যে সমস্ত কাজকর্মগুলো আছে ততক্ষণে আমি সেগুলো কমপ্লিট করে নিই।
কাজ হয়েছে?
দাদা দেখো এখানে মাঠের থেকে এই কাঁকড়াগুলো নিয়ে এসছে, মাছ ধরা হচ্ছিলো পুকুরে, তো সেখান থেকে পেয়েছে এগুলো, সেখান থেকে নিয়ে এসেছে। আর হিয়াও চলে এসছে বাড়িতে, ওকেও এখন ভাত খাইয়ে দেবো, ওকে খাইয়ে দিয়ে আমরাও সবাই খাওয়া দাওয়া করে নেব। তোমাদের দাদাভাই এখন দোকানে চলে যাবে, তো মা আসার সময় এই যে মিষ্টি নিয়ে এসেছিলো, তো এখন একটা খাইয়ে দিচ্ছি, তো এখন খেয়ে দিয়ে রেডি হয়ে যাবে দোকানে।
হ্যাঁ, কি এনেছো
ক্যাডবেরি এনেছে, ক্যাডবেরি,
আমার জন্য? দাও
এই যে নতুন ক্যাডবেরি, এই যে,
তাহলে। আমাকে বলছো
এই যে
ছাতা,
টাটা
ছাতার মতো ক্যাডবেরি।
দুটো না, একটা না,
লঙ্কার মতো নেই।
পান পান
ও দিয়েছি তোমার, আর নেই তোমার।
লুকিয়ে রাখো সবগুলো দেখলে একটা একটা শেষ হলে এখনই আবার আরেকটা।
কিছু বা খাইবে নি,
আমব্রেলা মানে কি বলো? হ্যাঁ, আমব্রেলা মানে কি বলো?
এটা তো খাইয়া বাদ দেবে হাওয়া দিকে যে কি এর আবার
আর আর ইয়ে মানে টাইগার মানে লায়ন,
বাদ। বাদ।
কাইট, স্নেক মানে সাপ, আর ফিশ মানে কি?
ফিশ মানে মাছ,
আর এগ, এগ, এগ মানে কি?
মানে
কি তোমাকে প্রতিদিন স্কুল থেকে দেয়, কি দেয়? হুম, কি দেয় স্কুল থেকে?
ডিম ডিম ডিম।
তাহলে এগ মানে কি? ভালো খেতে এটা? হুম, তুমি এটা কি খাচ্ছ?
কেবিডি কেবি
কি আমব্রেলা ক্যাডবেরি।
না না, বন্ধ করো এখন, বন্ধ করো মা।
শোনাই
তাহলে আমি যে বলেছি তো পাপা এসছে বলে, তাহলে আমি লুকিয়ে পড়বো। লুকিয়ে পড়েছো, ওকে দেখতে পাচ্ছ তুমি?
না, আমি ওকে দেখতে পাচ্ছি না তো। সোনাই কোথায়? সোনা কোথায় আছে? সোনাকে দেখছি না তো। এটা কে? এটা কে? এটা সোনা মা। এই
প্রত্যেকদিন এটাই কাজ।
একটু বাড়ি খেয়েছে তো, এই জায়গাটা তো বাড়িতে মুখে লেগেছিল, ব্যথা পাওনি?
চললাম আমরাও খাওয়া দাওয়া করতে।
চটকে দি, চটকে দি, চটকে দি সেরকম।
ইয়ার তো শরীর খারাপ, ওর তো ঠান্ডা লেগেছেই আজকে, আমারও শরীরটা একদম ভালো লাগছে না, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।